প্রিয় ভাই ও বন্ধুরা, বর্তমান আমি উপস্থিত আছি ভেড়ার বাজারের মৈশাল বন্ধু নায়ের কাছাকাছি। তো এই যে আমার পিছনে নাও বান্ধা আছে, এটা কিন্তু মৈশাল বন্ধু নাও দেখতেছেন। তো এনে আজকে আহার উদ্দেশ্য হইলো যে মৈশাল বন্ধু নাওটার মানে বিক্রি করবার চাইতেছে। তো এটা হয়তো আচরিত লাগতেছে কথাটা শুনতি, তবে কথাটা আসলে চিরসত্য। তো আমি যে আমার পিছনে যে মৈশাল বন্ধু নায়ের পরিচালক যিনি, এনার সাথে আমি কথা বলবো নাওটা কি জন্য বিক্রি করবেন এবং এই নাওটা কত হাত কি সমস্যার সম্পূর্ণ জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পারতেছেন মৈশাল বন্ধু নায়ের যিনি পরিচালক, তো এনার সাথে এখন আমি কথা বলবো। মৈশাল বন্ধু নাওটা ওনারা আসলে বিক্রি করতে চাইতেছেন কি বিক্রি করতে চাইতেছেন না? আপনারা কি আসলে নাওটা বিক্রি করবার চাইতেছেন?
না, ওটা আমরা বিক্রি করব আর কি।
আচ্ছা, আপনাকে নাওটা বিক্রি করবেন, তার মানে কোনো অন্য কোনো উদ্দেশ্যে নাকি কি উদ্দেশ্যে আপনারা নাওটা বিক্রি করবার চাইতেছেন?
না, ওটা বিক্রি করুম মানে আমার এখন অক্ষম, আমরা বর্তমান সময় দিয়ে টাইম দিয়ে হারি না, বা আমরা টাইম দিয়ে হারি না। বর্তমান আমাকে সময় খাড়া, বহুত দিন খেলাইলামও, 4-5 বছর খেলাইলাম। এখন বর্তমান নাও খেলাম না বলে আমাকে আশা নাই হিসাবে আমরা আশা রাখছি যে নাওটা আমরা বিক্রি করে দিব। এইটাই আমার কথা। যদি কাস্টমার আহে আমাগুলো যোগাযোগ করে, নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে আমরা এখানে বসে আমরা দরদাম করে না লোকটা আমরা দিয়ে দিব।
তো অবশ্যই দর্শক শ্রোতা জানতে পারলেন, ওনারা কিন্তু নাওটা নিজের মুখে বললেন বিক্রি করবেন। তো আপনারা যদি নাওটা কিনতে চান অবশ্যই এনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যিনি মৈশাল বন্ধু নায়ের পরিচালক, ওনার নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব। তো আপনারা ওনার স্ক্রিনে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যে নাওটা বিক্রি করতে চাইতেছেন, নাওয়ের সাথে যেগুলো বস্তু বাহিনী যেগুলো সব কিছু আছিল, আপনারা কি সবগুলো যে নাও কিনবে তাকে সবগুলো দিয়ে দিয়ে দিবেন নাকি রেখে দিবেন?
হ্যাঁ, আমরা বস্তু বাহিনী সব দিয়ে দিব, তারা খালি নাই উঠে যাব, আমাগুলো যোগাযোগ করলে আমরা বস্তু বাহিনী সব দিয়ে দিব। আমাকে আর নাও খেলার আশা নাই, আর খেলামো না। কেন তো আমরা বস্তু নিয়ে রাখে কী করব, মোটামুটি বস্তু যা আছে টিকিরা সিকিরা খুঞ্জুরি মঞ্জুরি সব আমরা দিয়ে দিব আর কি লগে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পারতাছেন আমার ক্যামেরার সামনে বর্তমান যিনি আছেন ইনি কিন্তু মৈশাল বন্ধু নাওড়ারে খুবই আদর যত্ন করতো বা দেখাশোনা করতো। তো অতি দুঃখজনক, মানে আমাদেরও দুঃখ লাগছে। তো আমি এনার কাছে জানবো যে মৈশাল বন্ধু নাওটা ওনার প্রতি কীরকম আদর এবং মহব্বত ছিল। তো বিক্রি হতে যাচ্ছে, তো উনি এখন এই বিক্রি হওয়ার জন্য কি বলতে চান? এখন আপনি যে নৌকাটা বিক্রি করতেছেন, আপনার মনের অনুভূতি কি বর্তমানে, কেমন লাগতেছে আপনার?
কেমন লাগতেছে? খারাপ লাগে। এখন মানে যে মানুষ নেই, আমাকে চালাই না, এই হিসাবে।
আচ্ছা, তো আপনারা তো মৈশাল বন্ধু নাওটারে খাস দিলে বর্তমানে মানে বিক্রি করবার চাইতেছেন?
খাস দিলে দিব না।
আচ্ছা দর্শক বন্ধু, অবশ্যই আপনারা দেখতে পারলেন। তো উনি কিন্তু মৈশাল বন্ধু নাওটারে মানে সবসময় মানে দেখাশোনা করতো বা, আর আজকে যখন ইনি ক্যামেরার সামনে এসে এই কথাগুলো বলতেছেন, অবশ্যই ওনার চোখে কিন্তু পানি আসছে, আপনারা দেখতে পারতেছেন। কারণ নাও হলো এমন একটা জিনিস যেটা মায়ের তুলনায় আসে যায় আর কি, যে যত্ন করে হয়তো সে বুঝতে পারে, যে জিনিস যে যত্ন করে, পশুই হোক আর মানুষই হোক, যে যেটা পালন করে অবশ্যই সে সেটার দরদ বুঝে। তো যার জন্য আমি ওনার কাছ থেকে আমি জানতে চাইলাম, উনি কিন্তু আমার বিয়ে সম্পর্ক। তো আপনারা অবশ্যই কল দিবেন যদি মৈশাল বন্ধু নাওটা আপনারা কিনতে চান। অবশ্যই আমি স্ক্রিনে যে নাম্বারটা দিব, এই স্ক্রিনের নাম্বারটা আপনারা অবশ্যই কল দিয়ে পরিচিত হতে পারবেন ওনাদের সাথে। এই যে ইনি হয়তো মৈশাল বন্ধুর পরিচালক, আর ইনি হয়তো দেখাশোনা করতেন। আর এই যে যারা মানে সাথে মানে নাওটার সাথে যোগাযোগ হয়ে মানে ই ছিলেন আর কি, যুক্ত ছিলেন সবাই নাওটার সাথে, যারা গাইরাল তারা কিন্তু এই যে আছেন এখানে। তো ওনারাও নাওটা হয়তো বিক্রি করতে চাইতেছেন। তো সবাই মিলে এখানে আছেন। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা অল্প কল দিবেন।
কি আর বলবো ভাই, এই নাওটা অল্প কয়দিনের মধ্যে ভালো একটা জনপ্রিয়তা লাভ করেন। তো নাওটা সবাই বিক্রি করতে চাইতেছিলেন না, তারপরেও বিক্রি করতে হচ্ছে। এখন দেখতেই পারলেন, যিনি নাওটারে যত্ন করতেন উনি কিন্তু কথাই বলতে পারলেন না, ওনার চোখ দিয়ে পানি আসছে অঝরে।